তুমি কি Free Fire খেলো? ফেসবুক পেজের মধ্যে ভিডিও আপলোড করো, কিন্তু রিচ দেখে নিজের পোস্টের মধ্যে নিজেই স্যাড রিয়েক্ট দিয়ে দাও। ভাই, এর কারণ একটাই, মানুষ এখন লাইভ দেখতে চায় এবং শুধুমাত্র রিয়েল টাইমেই মজা নিতে চায়। আজকের এই ভিডিওতে আমি তোমাদের শিখাবো কিভাবে ফেসবুক পেজে লাইভ স্ট্রিম করে অডিয়েন্স ধরে রাখা যায় শুধুমাত্র মোবাইল ফোন দিয়ে, এবং একদম নুব থেকে প্রো লাইভ স্ট্রিমার বানিয়ে দিব। তাই আর বসে না থেকে স্ক্রল করা বন্ধ করে দাও এবং তার সাথে প্লে বাটনের মধ্যে ছোট্ট করে একটি চাপ দিয়ে দাও, কারণ তুমি লাইভে ঢুকলে তোমার আম্মু পর্যন্ত বলবে, ইস আমার ছেলেটা কত সুন্দর করে লাইভের মধ্যে কথা বলতেছে। অনেক তো হলো হাসাহাসি, তাহলে চলো এখন হাসাহাসি বাদ দিয়ে মূল ভিডিওটি স্টার্ট করা যাক। ফেসবুক পেজের মধ্যে লাইভ স্ট্রিম করার জন্য আমাদের একটি ছোট অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসটার নাম হচ্ছে প্রিজম লাইভ। আমি তোমাদেরকে দেখাই, তোমরা ফার্স্ট অফ অল প্লে স্টোরের মধ্যে ঢুকে যাওয়া, ঢোকার পর এখানে সার্চ বারে আসবা, আইসা তারপর এখানে সার্চ করবা P R I S M Prism Live Studio. First of all দেখবা সবার উপরে চলে আসছে, এই যে আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতেছো এখানে সবার উপরে যে অ্যাপসটা আসছে সেটাই মূলত ওই লাইভ স্ট্রিম করার জন্য ওই অ্যাপসটাই প্রয়োজন হবে। সো এটা আমার অলরেডি ইনস্টল করা আছে, এখন আপডেট চাইতেছে, আমি এখান থেকে আপডেট দিয়ে নিব। বাট তোমাদের তোমাদের সময় কিন্তু ইনস্টল চাইবে। হ্যাঁ, তোমরা এখান থেকে প্রথমে এই অ্যাপসটা ইনস্টল করে নিবা। সো দেখো এই এই পাশে কিন্তু আমার অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। ইনস্টল করার পর আমরা সিম্পলি অ্যাপসের মধ্যে ক্লিক করব। সো প্রথমে অ্যাপসের মধ্যে ঢুকতে হইব। এখান থেকে তোমরা ফার্স্ট অফ অল অ্যাপসের মধ্যে ঢুকবা, আমিও সেমভাবে ঢুকতেছি। সো ঢোকার পরে একটু লোড নিতে পারে। লোড নেওয়ার পর তোমরা এখানে দেখতে পারবা যে এরকমভাবে প্রথমে এরকম একটা পেজ শো করবে আমাদের মাঝে। মানে প্রথমেই আমাদেরকে এই প্রিজম অ্যাপসটা লগ ইন করতে হবে। হয়তো তোমরা চাইলে জিমেল মানে গুগল দিয়ে লগ ইন করতে পারো, চাইলে তোমরা এখান থেকে ফেসবুক দিয়েও করতে পারো। সো আমি আপাতত একটা দিয়ে করে নিয়েছি, আপাতত এখান থেকে লগ ইন একটা দিয়ে করলেই হয়। সো এখান থেকে আমি লগ ইন করে নিতেছি। সো গাইস দেখতেই পারতেছো আমার এটা কিন্তু লগ ইন একটু সময় হয়ে যেতেছে। এবার সে কিন্তু এখানে প্রিজমের কিছু রোলস দেওয়া আছে। সো রোলসগুলো তোমরা চাইলে পড়ে নিতে পারো, নয়তো এখান থেকে এগ্রি দিয়ে দিবা। এই যে এগ্রি দেওয়া আছে এই বাটনে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে আরেকবার আর কিছু শর্ত দেওয়া আছে, তোমরা এখানে থেকে পারমিশনগুলো দিয়ে দিবা, মানে ওকে ওকেতে প্রেস করবা। করার পর এগুলো ঠিকঠাক মতো সব কিছু সেট আপ করবা। করার পর আমি তোমাদের দেখাই দিছি। তারপর আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। করার পর আমাদের যে অ্যাকাউন্ট আছে, আমাদের আমরা আমাদের যে ফেসবুক পেজের ওনার অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টটা যে নাম্বার দিয়ে ক্রিয়েট করছিলাম সেই নাম্বারটা এখানে বসাই নিমু।
তারপর আমাদের যে ওনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটাও এখানে বসাই দিব। ওকে ওকে গাইস, তো এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন দেওয়ার কাজ শেষ করার পর আমরা এখানে কি করব, আমরা তো আমাদের ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে লাইভ করব না, আমরা তো আমাদের পেজের মধ্যে লাইভ স্ট্রিম করব। বাট এখানে তো আমাদের অরিজিনাল অ্যাকাউন্টটা লগ ইন হয়ে আছে। সো আমরা যদি এখান থেকে লাইভ স্ট্রিম করি তাহলে তো আমার অরিজিনাল অ্যাকাউন্টের মধ্যে লাইভ স্ট্রিম হইতেছে। সো পেজের মধ্যে লাইভ স্ট্রিম করার জন্য আমরা এখানে ক্লিক করবো, এটার উপর প্রেস করার পর নিচে দেখতে পারবো যে timeline choose where to post, তারপর নিচে দেখবো যে টাইমলাইন এভরিওয়ান। এখানে ক্লিক করার পর গাইস তোমরা এখানে দেখতে পারবা যে পেজ বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করবা। ক্লিক করার পর তোমার মানে যে এই ফেসবুক অ্যাকাউন্টটা দিয়া যতগুলো Facebook Page ক্রিয়েট করা হয়েছে সবগুলা পেজ কিন্তু নিজের মধ্যে শো করা হইব। ওকে, সো আমার যেহেতু একটা পেজই ক্রিয়েট করা আছে যার কারণে আমার এখানে একটা পেজই শো করতেছে। সো আমি এখানে পেজের মধ্যে ক্লিক করে দিলাম, দেওয়ার পর তোমরা এখানে জাস্ট সিম্পলি ব্যাক করে দেবা, ঠিক আছে? ব্যাক করার পরে দেখতে পাইতেছো যে আমাদের পেজ কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পর আমরা এখান থেকে সেভ করে নিব। ওকে, সেভ যে বাটন আছে এখানে সেভ করে দিবা। দেওয়ার পরে কি আমাদের কিন্তু আপাতত এখানে কাজ শেষ। সো আমাদের এখন যে কাজটা করতে হবে সেটা হইতেছে, তোমরা চাইলে গাইস দেখো এখান থেকে তোমাদের প্রিজম স্টুডিও অ্যাপসটি সেট আপ করতে পারবা। থ্রি ডটে ক্লিক করবা, ক্লিক করার পরে এখানে দেখো মাইক অন করতে পারবা, আবার মাইক অফও করতে পারবা, এখানে দিয়া প্লাস অন করতে পারবা, প্লাস অফও করতে পারবা। তারপর এখানে দেখতে পাইতেছো আরো অনেকগুলো সেটিংস রয়েছে যেগুলো তোমরা চাইলে তোমাদের মতো করে নিতে পারো। ওকে গাইস, তো এখান থেকে সব কিছু সেটিংস করে নেওয়ার পর আমি তো তোমাদের দেখাইছি, এখান থেকে যে এখানে ক্লিক করবা, ক্লিক করার পর তোমরা তোমাদের মতো এখানে সেটিংসগুলো করে নিতে পারো, বা যেভাবে আছে সেমভাবে থাকলেও কোনো সমস্যা নাই। সো তারপর আমরা এখান থেকে গো লাইভ এখানে ক্লিক করবো। কিন্তু গাইস তার আগে একটা কাজ বাকি আছে, হয় নাই, মানে আমাদের একটু কাজ বাকি আছে আর কি। আমরা এখান থেকে এটা করে নিই, তোমাদের দেখাইছি গাইস, ওয়েট। ওকে গাইস, তো দেখো এখান থেকে প্রথমে আমাদের কিন্তু একটা কাজ করতে হবে, সেটা খুব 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 ইম্পর্টেন্ট একটি কাজ, সেটা না করলে কিন্তু হবে না। দেখো আমরা যেহেতু গেমিং লাইভ স্ট্রিম করব, ফ্রি ফায়ার গেমিং অথবা যে কোনো গেমিং লাইভ স্ট্রিম করবো, সো এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে সেটি দেখতেছি এখানে তিনটা বাটন আছে, স্ক্যান, তারপর ক্যামেরা, তারপর ভি টিউবার। ওকে, সো এখান থেকে আমরা প্রথমে স্ক্যানের মধ্যে ক্লিক করে নেব। সো এখানের মধ্যে দেখতে পারতেছো এখানের মধ্যে কিন্তু রেশিও অলরেডি একটা দেওয়া আছে। সো এইটা কিন্তু অবশ্যই করতে হবে গাইস, তোমরা যদি স্ক্রিন রেকর্ড করে গেম প্লে আর লাইভ স্ট্রিম করবা তাহলে অবশ্যই এখান থেকে স্ক্যানিং করে দিবা, তারপর এখান থেকে রেডি দিবা। রেডি দেওয়ার পর সব কিছু আর রেডি থাকার পর এখানে গো লাইভের মধ্যে ক্লিক করবা, ক্লিক করার পর ইয়েস এর মধ্যে ক্লিক করবা, তারপর স্টার্টের মধ্যে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের স্ট্রিমটা চালু হয়ে যাবে। ওকে, আর দেখো ভাই তোমরা হয়তো ভাবতে পারো যে ভাই আপনি তো স্টার্টে ক্লিক করলেন, আপনার লাইভ কোথায়? আসলে ভাই আমি I am really really sorry, কারণ আমি তো আর লাইভের লাইভ যে লাইভটা করছি আসলে লাইভ স্ট্রিম চলাকালীন স্ক্রিন রেকর্ড হয় না। সো স্ক্রিন রেকর্ড যেহেতু হয় না তার কারণে আমি তোমাদেরকে এখানে প্রুফ দেখাইতে পারতেছি না। আর তোমরা আমি তোমাদের যেভাবে দেখাইছি তোমরা সেমভাবে কাজগুলো করবা। আর স্টার্ট now click করার সাথে সাথে কিন্তু তোমাদের লাইভটা স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? তখন থেকে তোমরা দেখবা যে প্রিজমের একটা ছোট লোগো থাকবো, লোগোর উপরে ক্লিক করার পর তোমরা প্রিজমের অল সেটিংস করতে পারবা, লাইভ অফ করতে পারবা, মাইক সাউন্ড কমাইতে পারবা, সাউন্ড বাড়াইতে পারবা। এগুলো চাইলে আগেও করতে পারো, লাইভ চলাকালীনও করতে পারো। ওকে, সো আমি তোমাদের দেখাইতে পারলাম না যার জন্য I am really really sorry. But এইভাবে লাইভ করলে তোমার ভয়েস যেমন একদম ক্লিয়ারলি থাকবে, তেমনই তোমার স্ট্রিমটা অনেক ফুল এইচডি এবং পাওয়ারফুল হবে। ওকে,
তো ভাইরা আজকে শিখলে তো কিভাবে মোবাইল দিয়ে লাইভে আর গেম খেলে মানুষকে বলে দেওয়া যায়, দেখো ভাই আমি এখন সিরিয়াস গেমার। তোমার Facebook Page তো আছেই, এখন আর শুধু ভিডিও পোস্ট না, লাইভ দিয়ে পুরো ফেসবুক কাঁপিয়ে দাও। আর যদি এই ভিডিও দেখে লাইভ লাইভ করো প্লিজ ভাই, লাইভে আমার নাম নিও, বলবো এই ভিডিওটা না দেখলে আমি এখনও অমলেট অমলেট একওয়ার্ড নামটাই জানতাম। ওকে, ভিডিও ভালো লাগলে লাইক দিলেই হবে, সাবস্ক্রাইব করো, না হলে পরের বার আমি লাইভে এসে তোমার হেডশট খেয়ে চলে যাব। ওকে, তুকু তোমাকে হেডশট মেরে চলে যাব। চলো দেখা হবে লাইভে। আর যদি তোমার পেজের মধ্যে একজন ভিউয়ার্স দেখো তাহলে বুঝে নিও ওই ভিউয়ার্সটা আমিই ছিলাম। ওকে, সো এই ছিল আজকের ভিডিও। আর পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।